সম্প্রতি পাল্টাপাল্টি বাণিজ্য নিষেধাজ্ঞায় Bangladesh ও ভারত উভয় দেশই ক্ষতিগ্রস্ত হচ্ছে। দুই দেশের টানাপোড়েন বিদ্যুৎ বাণিজ্যেও প্রভাব ফেলবে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। আর তাই যদি হয়, অর্থাৎ প্রতিবেশী দেশটি থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেলে তা মোকাবেলায় Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবির প্রস্তুতি আছে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে বিশ্লেষকদের। ভারত থেকে বিদ্যুৎ আমদানির জন্য বিপিডিবির সঙ্গে দেশটির সরকারি ও বেসরকারি পর্যায়ে ২,৭৬০ মেগাওয়াট বিদ্যুৎ ক্রয় চুক্তি রয়েছে। এর মধ্যে G2G চুক্তির আওতায় ১,১৬০ মেগাওয়াট এবং আদানি গোষ্ঠীর সঙ্গে ১,৬০০ মেগাওয়াটের। সে অনুযায়ী দৈনিক প্রায় ২,৫০০ মেগাওয়াট বিদ্যুৎ আসছে ভারত থেকে, যা দেশে মোট বিদ্যুৎ সরবরাহের প্রায় ১৭%। তবে বিদ্যুৎ সরবরাহে কোনো ত্রুটি কিংবা আকস্মিক বন্ধ হয়ে গেলে তার জন্য বিপিডিবির প্রস্তুতি রয়েছে কিনা সে বিষয়ে সংস্থাটির বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে জানার চেষ্টা করা হয়। নাম প্রকাশ না করার শর্তে বিপিডিবির ঊর্ধ্বতন দুই কর্মকর্তা জানান, ভারতের সঙ্গে G2Gর আওতায় বিদ্যুৎ ক্রয় চুক্তি আকস্মিকভাবে বন্ধ হয়ে যাওয়ার সুযোগ নেই। বিগত এক দশক এমন পরিস্থিতি হয়নি কখনো। তবে কোনো কারণে এ ধরনের পরিস্থিতি তৈরি হলে সামাল দেওয়ার মতো প্রস্তুতি বিপিডিবির রয়েছে বলে দাবি করেন তারা। সেক্ষেত্রে হয়তো কিছুটা লোডশেডিং হতে পারে। যদি বিদ্যুতের চাহিদা কম থাকে সেক্ষেত্রে সামাল দেয়া সম্ভব। বিদ্যুৎ আমদানি বাবদ আদানি পাওয়ার বর্তমানে নিয়মিত বিল পেলেও বকেয়া নিয়ে সরকারের সঙ্গে টানাপোড়েন রয়েছে। মূলত ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বিপুল পরিমাণ বিল বকেয়া পড়ে। এ নিয়ে ২ বছর ধরে সরকারের সঙ্গে নানাভাবে চিঠি চালাচালি চলছে। এমনকি বকেয়া বিল না পাওয়ায় আদানি পাওয়ার Bangladesh এ বিদ্যুৎ সরবরাহ বন্ধ রেখেছিল। এর মধ্যে গত বৃহস্পতিবার আদানি পাওয়ার প্রধান নির্বাহী কর্মকর্তা SB Khailia Bangladesh এ এসে বিদ্যুৎ বিভাগের সচিবের সঙ্গে বৈঠক করেন, চাপ দেন বকেয়া পরিশোধের। খাইলিয়ার দাবি অনুযায়ী বকেয়ার পরিমাণ প্রায় $৯০০ মিলিয়ন, যদিও বিপিডিবির হিসাবে তা ৭০০ মিলিয়নের নিচে। বিষয়টি নিয়ে এক প্রকার জটিলতা তৈরি হয়েছে। বিদ্যুৎ খাত সংশ্লিষ্টরা বলছেন, ভারত থেকে আমদানি না করে বিদ্যুৎ চাহিদার পুরোটাই পূরণ করতে পারে Bangladesh. কেননা দেশে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা চাহিদার চেয়ে অনেক বেশি। তবে পর্যাপ্ত জ্বালানি সংস্থান না থাকায় অনেক বিদ্যুৎ কেন্দ্র বসিয়ে রাখতে হচ্ছে। বিপিডিবির হিসাব অনুযায়ী দেশে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের সক্ষমতা প্রায় ১২,৫০০ মেগাওয়াট, কিন্তু ব্যবহার করা যায় ৫,৫০০ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন কেন্দ্র। ফার্নেস অয়েল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের সক্ষমতা ৫,৫৮১ মেগাওয়াট। খরচ বিবেচনা ও জ্বালানি সংকটে ব্যবহার করা যায় ১,৫০০ থেকে সর্বোচ্চ ২,৫০০ মেগাওয়াট। কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের সক্ষমতা ৭,১৭৯ মেগাওয়াট, এর মধ্যে উৎপাদন করা যায় সর্বোচ্চ ৪,৫০০ মেগাওয়াট। এই বিষয়ে জ্বালানি বিশেষজ্ঞ ও ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির প্রকৌশল অনুষদের ডিন অধ্যাপক ডক্টর এম শামসুল আলম বণিক বার্তাকে বলেন, আমাদের কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, এগুলো সব বেজ লোড ভিত্তিক কেন্দ্র। এই কেন্দ্রগুলোর জ্বালানি সরবরাহ ব্যবস্থা তৈরি করা জরুরি। জ্বালানি তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র কম ব্যবহার করে কয়লা ভিত্তিক কেন্দ্র ব্যবহার করা যায় কিনা সেটা বোঝা জরুরি। পাশাপাশি ক্ষুদ্র ও কুটির শিল্পগুলোর জন্য মফস্বল এলাকায় রুফটপ সোলার প্রকল্প করা যেতে পারে। বৃহৎ আকারে রুফটপ করা গেলে ওই সব শিল্পে গ্রিডের বিদ্যুৎ কম প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে বিদ্যুতের চাহিদা কমে গেলে আমদানি নির্ভরতাও এড়িয়ে যাওয়া সম্ভব। জ্বালানি বিশেষজ্ঞ ও বুয়েটের অধ্যাপক তামিম বণিক বার্তাকে বলেন, ভারত থেকে G2G ভিত্তিতে ১,১৬০ মেগাওয়াট বিদ্যুৎ চুক্তি সবচেয়ে সাশ্রয়ী, যা Bangladesh এর গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনের চেয়েও দ্বিতীয় সর্বনিম্ন খরচ। এ বিদ্যুৎ দেশের গ্রিডের সবচেয়ে নির্ভরযোগ্য বিদ্যুতের অন্যতম একটি উৎস। ফলে বিষয়টি শুধু নির্ভরতা নয়, অর্থনৈতিক বিবেচনায় বিপিডিবির জন্য সাশ্রয়ীও বটে। Bangladesh এর সঙ্গে ভারতের বাণিজ্য স্থগিতের মধ্যে বিদ্যুৎ রপ্তানির প্রসঙ্গটি উদ্বেগের কারণ বলে মনে করেন বিশেষজ্ঞদের কেউ কেউ। সার্বিক বিষয় জানতে চাইলে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বণিক বার্তাকে বলেন, এ ধরনের কোনো ইস্যু তৈরি হলে সেটার বিকল্প ব্যবস্থা আমরা করতে পারবো। এর আগে আদানির সরবরাহ ব্যবস্থাপনায় ত্রুটি হওয়ার কারণে সাময়িকভাবে বিদ্যুৎ সরবরাহে যে ঘাটতি তৈরি হয়েছিল সেটি আমরা ব্যবস্থা করেছিলাম। তবে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা নিয়ে প্রতিবেশী দেশটির সঙ্গে এ ধরনের সুযোগ আপাতত দেখছি না।